হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের দিনটা হলো রবিবার আর এখন বাজে সকাল দশ থেকে পনেরো এইরকমই হবে। ঘড়িটা ঠিকঠাক দেখিনি কারণ উঠেছি অনেকটাই আগে, উঠে সকালে সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট করে আর এখন এই যে দেখলে ব্রাশটা নিয়ে নিলাম। কাজকর্ম কমপ্লিট, এখন ব্রাশটা করে যে স্নান করে চলে আসলাম ঠাকুর পুজো দেওয়ার জন্য। তো এই যে ফুল তুলে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল। ভিডিওর কোনো অংশ যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। একটা জিনিস কি বলো তো, বিয়ে হয়ে আসার পর না এই জায়গাটা পুরো ফাঁকা ছিল, মানে শুধু ঘরটাই করেছিল বিয়ের কদিন আগে, তারপরে পুরো জায়গাটা ফাঁকি ছিল। ওই একটা একটা করে ফুল গাছ লাগিয়ে লাগিয়ে না আজকে চারিদিকে পুরো গাছে ভরে গেছে। অনেকদিন আগে আমার এক ভিডিওতে আমার একটা দিদিভাই কমেন্ট করেছিল, তোমার বাড়িটা বেশ ভালো লাগে, চারিদিকে সবুজে ঘেরা। তো হ্যাঁ গো দিদিভাই, এটা কিন্তু আমার সম্পূর্ণ নিজের হাতে তৈরি আর এখন দেখে বেশ ভালো লাগে। তো যখন লাগিয়েছিলাম বুঝতে পারিনি এতটা ভালো হয়ে যাবে। আর লাগিয়েছিলাম এই উদ্দেশ্যে ফুল গাছের বা এমনি যে কোনো গাছের শখ আমার সব দিনই, কিন্তু পরিস্থিতি হয়ে ওঠেনি লাগানোর। তাই এখানে এসে সুযোগটা যখন পেয়েছিলাম হাতছাড়া করিনি। তো গাছগুলো লাগিয়েছিলাম বলে আজকে ঠাকুর পুজোর জন্য ফুলের কিন্তু আমার অভাব হয় না। শুধু যে আমি নেই তা কিন্তু নয়, আমার আশপাশের লোকজনও কিন্তু এই ফুল নিয়ে গিয়ে পুজো করে। তো যাই হোক, আর এই বর্ষার দিন, শীতের দিন, শীতের দিনে একটু ফুলের অসুবিধা হয়, বর্ষার দিনে কিন্তু একদমই ফুলের সমস্যা হয় না। ওদিক থেকে অনেক জবা ফুল, লাল, পিঙ্ক, বড় বড় আছে, ছোট আছে, লাল, সাদা, তারপর কলকে ফুল, টগর ফুল, সমস্ত কিছু তুলে নিয়ে এসে ঠাকুরকে সুন্দর করে পুজো দিয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। আর তোমরা বলবে একটু আগেই দেখলাম শাড়ি পরেছিলে, এখন আবার নাইটি কেন? আসলে স্নান করে শাড়িটা পরেছিলাম কারণ ঠাকুর পুজো দিয়ে দুধটা আনতে যাওয়ার জন্য। তো দুধটা নিয়ে আসার পর ভীষণ গরম লাগছে, তো আর শ্যাম্পু করেছি তো আর সেই জন্য আরও বেশি গরম লেগেছে। তো সেই জন্য শাড়িটা চেঞ্জ করে এখন নাইটিটা পরে নিলাম। আর এই যে চুলটা আঁচড়ে সিঁদুরটাও পরে নিয়েছি। এখন একটু হালকা মানে সকাল তো, তাই জন্য চুলটা হালকা ছেড়ে রেখেছি, একটু পরের থেকে তো আর ছাড়া যাবে না, সেই দুপুরে কখন শোবো তখন চুলটা শুকাবে। তারপরে দেখো চলে আসলাম রান্নাঘরে, এসে এই ক্লথটা মেয়ের পড়ার টেবিলে বিছানা ছিল, এখন সেখানে একটা ওই যে কাপড়ের কভার দেওয়া আছে, আর এটার প্রয়োজন হয় না, এটাকে গুছিয়ে ভাঁজ করে রেখেছিলাম। তারপর ভাবলাম ওইভাবে ফেলে রেখে লাভ কি, এ কোনো একটা কাজে লাগিয়ে দিই, তাই চলে আসলাম। এই যে গ্যাসটা যে টেবিলের ওপর রাখা রয়েছে, এটা টেবিল নয়, এটা একটা মেটকেসের ওপর পাথর দেওয়া আছে। তো সেই পাথরটা এমনি থাকাটাই ভালো, কারণ মোছা মুছতে সুবিধা হয়, কিন্তু দেখতে ভালোর জন্য যেহেতু ক্লথটা আমার কাছে ছিল তাই বিছিয়ে দিলাম। কি বলতো, সৌন্দর্য নিজের কাছে, কিভাবে সংসারকে সুন্দর করে তুলবো, সাজিয়ে গুছিয়ে রাখবো সেটা সম্পূর্ণ নিজের। তার জন্য যে সবসময় টাকা পয়সা দিয়ে অনেক কিছু ভালো জিনিস কিনতে হবে তার কিন্তু কোনো মানে নেই। তারপর দেখো এদিকে চা আর মেয়ে দুধ হরলিক্স করে নিলাম, যেহেতু রবিবার ছুটির দিন মেয়ে তো বাড়িতেই রয়েছে, তাই খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে আসলাম বেডশিটটা চেঞ্জ করতে। বেশ কয়েকদিন হয়ে গেল বেডশিটগুলো চেঞ্জ করা হয়নি, কারণ কি বৃষ্টি হচ্ছে, চেঞ্জ করলে কাচতে পারবো না, তাই আজ করবো কাল করবো করে রেখেছিলাম। আর সেই ঘরেরটাও না তুলতে হয়ে গেছে, তো সেই ঘরটা চার দিন পরে তুললেও অসুবিধে নেই, যেহেতু সেই ঘরে আমরা ব্যবহার করি না, কিন্তু এই ঘরে না অস্বস্তি হচ্ছিলো, তাই আর পারলাম না, তুলে দিলাম। আর আজকে দুটো বেডশিটই তুলে দিলাম। দিয়ে কাচতে তো পারবো না মনে হয়, কারণ মেঘ অন্ধকার হয়ে আছে। আর ভাবছি দুটো যেহেতু বেডশিট তুলেছি, একটা মানে কিছুটা কেচে দেবো, কারণ হালকা হালকা করে কাচতে হবে, বর্ষাকালে তো আর সেই রোদের অপেক্ষা করলে হবে না। তো একটা কেচে দেবো আর একটা রেখে দেবো। তো যাই হোক, আর একটা কাঁচা বেডশিট দেখো এখন সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। আর ঘরের সবথেকে সৌন্দর্য হচ্ছে এই বিছানা। বিছানাটা যদি টান টান করে পাতা থাকে তাহলে আর কোনো কিছু মানে মনেই হবে না যে ঘরের কিছু বাকি রয়েছে। কিন্তু বিছানাটা যদি অগোছালো থাকে, যতই সম্পূর্ণ কাজ করা হোক, তখন মনে হয় কি কিছুই করা হয়নি, তাই না? আর এই তো বেডশিটটা এখন সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। এখন একটু এই ঝাড়ুটা দিয়ে ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর জানো তো এই ঝাড়ুটা কিন্তু এই রকম ছিল না, এর পেছনে একটা বিশাল বড় লাঠি ছিল, কিন্তু সেটা নষ্ট হয়ে গেছে। ঝাড়ুটা যেহেতু ভালো আছে তো এইভাবেই ব্যবহার করি। আর তারপরে এই যে বালিশগুলো নিয়ে চলে আসলাম, বালিশগুলোর এখন কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার যে কত কাজ হয়ে গেল, কি বলো তো বন্ধুরা, বলে না যে কোথাও যদি অনেক মানুষ একসঙ্গে হেঁটে যায় তাহলে না মনে হয় না যে এটা অনেকটা দূর হাঁটা হয়েছে, কথায় কথায় গল্পে গল্পেই চলে যাওয়া যায়। কিন্তু যদি একা হয় সেখানে মনে হয় একটুখানি রাস্তা হলেও অনেকটা দূর। সেরকমই তোমাদের সঙ্গে একবার গল্প করতে শুরু করলে কোথায় দিয়ে যে কাজগুলো কমপ্লিট হয়ে যায় বুঝতেই পারা যায় না। আসলে কি বলো তো, সারাদিন তো বাড়িতে একা একা থাকি, সেভাবে কার সঙ্গে কথাবার্তা বলে উঠতে পারছি না।
আর যেহেতু মা নেই, সেইভাবে যে ফোনেও গল্প করি কারোর সঙ্গে সেইভাবে হয়ে ওঠে না। আর অন্য যারা আছে তাদের সঙ্গে ফোন করি টুকটাক আর কি, এই মানে সেইভাবে সময় দিয়ে অনেকক্ষণ কথা বলার মতো কিন্তু আমার কেউ নেই। তো সেই জন্যই সেটা তোমাদের কাছেই মিটিয়ে নিই আর কি। তো যাই হোক, এখন দেখো আমার বালিশের কভারগুলোও লাগানো হয়ে গেল। বিছানাটা দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে কাঁথা আর কম্বলটা সারা বছর আমার বিছানায় রাখা থাকে, কারণ কি কখনো কখনো প্রয়োজন হয় ভোরের দিকে, আর এই বর্ষার সময় তো একটুতেই আমাদের ঠান্ডা, আবার একটুতেই গরম, তাই আমার আর মেয়ের প্রয়োজনের জন্যই রাখা, বিশেষ করে আমার প্রয়োজনের জন্যই রাখা। তো চলো আমার বিছানা এখন সুন্দর করে গোছানো হয়ে গেছে। আর এই যে এদিকে মেয়ে চলে এসেছে আমার কাছে, ও খেলছিল বাইরে, তো এখন চলে আসলো আমার কাছেই আর কি। তো ও আমার পেছনে পেছনে না ঘুরলে ওর যেন ভালো লাগে না। তবে কি বলতো, ও আমরা তো দুজনেই দুজনের পরিপূরক, দুজনে দুজনকে ছাড়া একদমই চলে না। আর তারপরে দেখো কয়েকটা জামা কাপড় এই খাটের রেলিংয়ের মধ্যে রাতে মিলে রেখেছিলাম, তো তখন শুকিয়ে গেছে, তাই সেগুলো গুছিয়ে রাখছি। আবারও জায়গাটা খালি করে রাখতে হবে, কারণ আবারও কিছু জিনিস সেগুলো মিলে দিতে হবে। আর বর্ষার সময় না আমি এইভাবেই জামা কাপড় শুকাই, কী করবো বলো, আর তো কোথাও মেলার জায়গা নেই। তো এইভাবেই খাটের রেলিংগুলো যদি মেলে দেওয়া যায় তাহলে সারা যখন ফ্যান চলে তার হাওয়াতে শুকিয়ে যাবে। গল্প করতে করতে আমি তো ভুলেই গেছি, আমার কালকের ভিডিওতে না কমেন্ট অপশানটা বন্ধ হয়ে গেছিলো, কেন জানি না। আমি কিন্তু যখন ভিডিওটা আপলোড করেছিলাম কমেন্ট অপশান হচ্ছে অন করেছিলাম, তারপরে দেখলাম অনেকক্ষণ সময় পেরিয়ে যাওয়ার পর ভিডিও পাবলিশ করার পর দেখছি ভিডিওতে কিন্তু কেউ কমেন্ট করছে না। আমি ভাবলাম কী ব্যাপার হলো, আমার দিদিভাইরা কমেন্ট করছে না কেন? তারপরে গিয়ে দেখলাম কমেন্ট অপশানটা বন্ধ। তখন অনেকটাই রাত হয়ে গেছে, তখন হয়তো আমার সব দিদিভাইরা ভিডিও দেখেই ফেলেছেন, তো সেই কারণে তারা আর কমেন্ট করতে পারেনি। তো তারপর কয়েকজন দিদিভাই কমেন্ট করেছে, তো তাদের মধ্যে রয়েছে মধুস্নাভ আর হচ্ছে শ্রী সুব্রত লাইফ স্টোরি। আরেকজন দিদিভাই আমাকে কমেন্ট করে একটা কথা বলেছে, দিদিভাই দিদিভাই বলেছে আমার শাশুড়ি আর আমার পরিবারের কথা আমি তোমাদেরকে অনেকবার ভিডিওতে বলেছি, তো তো আমার শাশুড়ি যা করে না করে সবাই যে অবস্থায় যা মানে যে যা করে সব কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সেই কারণে সে দিদিভাই বলেছে দিদিভাইয়ের শাশুড়িও আমার শাশুড়ির মতো, দিদিভাইকে মোটেও ভালোবাসে না, দিদিভাই জায়কে ভালোবাসে এবং দিদিভাইয়ের এক ছেলে আছে তাকেও ভালোবাসে না, ঠিক সেম আমার শাশুড়ি যেমন। আমি যতই করি আমার আমি কিন্তু সেই সুযোগগুলো ওদের কাছ থেকে পাই না, মানে সুযোগ বলতে আর কি ভালোবাসা আমি নাই বা পেলাম, আমার একটাই আশা আমার সন্তান যেন পায়, সেটাও যেহেতু পায় না। এই আট বছর ধরে অনেক সহ্য করেছি, এখন আমি মানে সত্যি আমি কঠিন হয়ে গেছি যে আমি আর সহ্য করব না। তো দিদিভাই বলেছে দিদিভাই নাকি আমাকে দেখে শক্ত হতে শিখেছে। তো thank you দিদিভাই, আমাকে দেখে তোমরা যে কেউ কিছু করতে পেরেছো তার জন্য আমি অনেক খুশি। আর অবশ্যই এইভাবে দেখো আমরা মেয়ে হয়েছি বলে কি আমরা একবারে সবসময় সবার কাছে নিচু হয়ে থাকতে হবে এরকম কিন্তু কোনো মানে নেই। এটা আগের যুগে ছিল, এখন কিন্তু নয়। এখন ছেলে মেয়ে উভয়ই স্বাধীন।
আর একটা কথা কি বলো তো, সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি একটা কথা এখানে এসে মানে আমাদের বেঁচে থাকার লড়াই, মানে জীবনে যে স্ট্রাগেল, সেটা করতে করতে শ্বশুরবাড়িতে আর কি, তো পরিবারের সবার সঙ্গে স্ট্রাগল করতে করতে যেটা বুঝেছি, একটা মেয়ে শ্বশুরবাড়িতে আসার পর ঘর যদি ভালো না হয়, বর যদি ভালো হয়, মেয়েটা টিকে যেতে পারে। কিন্তু যদি ঘর ভালো হয়, বর ভালো না হয়, সে মেয়ের পক্ষে টেকা সম্ভব নয়। তো সেম আমার ক্ষেত্রে ঘর ভালো হয়নি, কিন্তু বর ভালো হয়েছে বলেই আজকে আমি এই লড়াই চালিয়ে যেতে পারছি এবং ভালোভাবে টিকে যেতেও পারছি। নাহলে হয়তো কবেই আমাকে শ্বশুরবাড়ি ছেড়ে চলে যেতে হতো যদি বর আমার ভালো না হতো। ওদের কী বলতো, একটা কথাই বলা যায় এর থেকে, যে কোনো মেয়ের স্বামী যদি ভালো হয় না, তাহলে তার আলাদা করে কোনো বন্ধুর দরকার হয় না। আর যদি স্বামী শত্রু হয়, তাহলে আলাদা করে আর বাইরের কোনো শত্রুর দরকার হয় না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য আর এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর সেই সঙ্গে বলবো, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে গেছো, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে অনেক কাজই কমপ্লিট হয়ে গেল। আজকে রবিবার ছিল, আর যেহেতু ওয়েদারটা ঠান্ডা ছিল, তোমাদের দাদাভাইকে বললাম একটু চিকেন আনতে। তো চিকেন নিয়ে এসে তোমাদের দাদাভাই রান্না করেছে। ভাত করে নিয়েছিলাম, ভাত আর মাংসের ঝোল রান্না, আর মেয়েকে খেতেও দিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই এখন স্নান করছে, তারপরে ও আসলে আমি খাওয়া দাওয়া করবো। আর এই যে একটা বেডশিট আর দুটো বালিশের কভার কেচে দিয়েছিলাম, কিন্তু এর আগে একটু বৃষ্টি হয়ে গেছে, তো এখন ভাবলাম জলটা অন্তত বাইরে ঝরে যাক, তাই মেলে দিলাম আর আকাশের দিকে তাকিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু সমস্ত কাজকর্ম আমার কমপ্লিট, মেয়েকে খেতেও দিয়ে নিয়েছি, তোমরা দেখে নিয়েছো। এখন শুধু আমরা খাওয়া দাওয়া করে নিলেই কমপ্লিট। তবে আকাশের যা ওয়েদার, মানে আকাশের দিকে তাকিয়ে যেটা বুঝতে পারছি, মনে হচ্ছে এখনই মুষলধারে বৃষ্টি চলে আসবে। তো যাই হোক, যতক্ষণ না আসছে ততক্ষণ বাইরে থাকুক, জলটা ঝরে গেলে ঘরের ভেতরে মেলে দেওয়া যাবে, তাই না? আর এই তো মেয়ের খেতে খেতে তোমাদের দাদাভাই স্নান করে চলে আসলো। আর এখন এই যে তিনজনে বসে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে দিচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। ওই যে বেডশিটগুলো মেলে দিয়ে আসলাম, খেতে বসতে না বসতে বৃষ্টি শুরু হয়ে গেল, তাই ওগুলোকে তুলে নিয়ে চলে আসলাম। তাহলে বন্ধুরা চলো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে আবারও আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে চলো আজকের মতো বিদায়, টাটা।